তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আমার আল্লাহ আপনাকে চারটি পুরস্কার দান করে দিবেন। দুনিয়াতে আপনি চারটি সম্মানের অধিকারী আপনি লাভ করতে পারবেন। কারণ তাহাজ্জুদের নামাজটা হচ্ছে একটি ইম্পর্টেন্ট নামাজ, একটি দামি নামাজ। এই নামাজটা কিন্তু সবাই পড়তে পারে না। তাহাজ্জুদের নামাজটা এমন একটি সময়ে আমাকে আপনাকে পড়তে হয়, যেই সময়ে মনে করেন সবাই ঘুমিয়ে যায়, রাতের আধারে অন্ধকারে, যেই সময় মানুষের ঘুম সবচাইতে বেশি হয়, ওই সময় আপনি আরামের ঘুমকে হারাম করে দিয়ে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় আপনাকে দাঁড়াতে হবে। এই সময়টা অত্যন্ত কঠিন একটি সময়। এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে ডাকার জন্যে, তিনি তার বান্দার দোয়া কবুল করার জন্যে আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন, যেটাকে হাদিসের ভাষায় বলা হয় দুনিয়ার আসমানে চলে আসেন। প্রথম আসমানে মানে দুনিয়ার আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন চলে আসেন। আর আল্লাহ পাক তিনি তার বান্দার মাথার মাঝে হাত বুলিয়ে বলে, বান্দা তোমার কি অভাব আছে, তোমার কি অনটন আছে, বান্দা তোমার কি সমস্যা, তোমার কি হাজত, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে, দুনিয়ার কোনো মানুষের কাছে না চেয়ে একমাত্র আল্লাহ পাক, আমি আল্লাহ পাকের কাছে চাও, তোমার সমস্ত অভাব অনটন আমি আল্লাহ দূর করে দিব ইনশাআল্লাহ। এটা একটি ইম্পর্টেন্ট একটি নামাজ, বড় দামি একটি নামাজ। এই নামাজ যদি আমি আপনি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে চারটি সম্মানের অধিকারী আমার আল্লাহ বানায় দিবেন। এই পৃথিবীতে কে না চায় যে আমার সম্মান বাড়ুক? সবাই চায় মানুষ আমাকে সম্মান করুক, মানুষ আমাকে শ্রদ্ধা করুক, মানুষ আমাকে ভালোবাসুক। দুনিয়ার লেভেলের কিছু মানুষ দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা খরচ করে মানুষ যেন তাকে সম্মান করে, কিন্তু টাকার যে সম্মানটা আসে এই সম্মানটা বেশি দিন লাস্টিং করে না। যেমন ধরেন যারা এমপি মন্ত্রী যারা হয়েছে অথবা যারা চেয়ারম্যান মেম্বার যারা হয়েছে, টাকার বিনিময়ে তারা চেয়ারম্যান মেম্বার হয়েছে, তাদের সম্মান কিন্তু বেশি দিন লাস্টিং করে না, অথবা পাঁচ বছর দশ বছর পনেরো বছর এটার ভিতরে সীমাবদ্ধ। কিন্তু হা বান্দা শুনেন, আল্লাহ প্রদত্ত যে সম্মান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে সম্মান দান করেন, সেই সম্মানটা এক বছর আর দুই বছর পনেরো বছরের জন্য সীমাবদ্ধ নয়, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে সম্মান করবেই করবে। মানুষ যেখানেই তোমাকে দেখুক না কেন তোমাকে সম্মান করতে বাধ্য হয়ে যাবে। আল্লাহু আকবার। এরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, যদি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তে পারো, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও আমার বন্ধু আপনি জানায়া দেন, আপনার উম্মতি মুহাম্মদীরা যখন রাতের ঘুম হারামের ঘুমকে হারাম করে দিয়ে যে সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে পড়ে যাবে, শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বে, এত সুন্দর ঘুমটাকে হারাম করে দিয়ে যে সমস্ত বান্দা বান্দি মুসল্লায় দাঁড়িয়ে যাবে, ও নবী আপনি জানায়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে আমি আল্লাহ চারটি সম্মানের অধিকারী বানায়া দিব। এক নাম্বার হলো কি এমন সম্মান, কি এমন মর্যাদা। এটি আল্লাহ তাআলার বান্দা শুনেন শুনেন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন তাহলে প্রথম নাম্বার যে লাভটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে সম্মানের অধিকারী বানাবেন। শুধু তা নয়, জিবরাইল আমিন ফেরেশতা হলো সমস্ত ফেরেশতাদের সরদার। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলবে, ও জিবরাইল, দুনিয়ার জমিনের ভিতরে আমার একজন বান্দা আছে, আমার একজন গোলাম আছে, তাহাজ্জুদের নামাজ মিস করে না রে জিবরাইল। তোমরা ফেরেশতাও কিন্তু আমার ওই বান্দাকে মহাব্বত করবা, আমার ওই বান্দাকে তোমরা ভালোবাসবা। জিবরাইল আমিন ফেরেশতা যখন সমস্ত ফেরেশতাদেরকে জানায় দেয়, এবার আসমানের ফেরেশতা জমিনের ফেরেশতাদেরকে জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাকে তোমরা মহাব্বত করতে শুরু করে দিবা। এমনকি ফেরেশতারা মানুষদেরকে জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সিগন্যাল দেয়া দেয়, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো শোনো, আমার এই পেয়ারা বান্দাটাকে তোমরাও মহাব্বত করবা, তোমরাও ভালোবাসবা। তাহলে বুঝতে হবে এক নাম্বার হলো, যদি আমি আপনি তাহাজ্জুদের নামাজ নিয়মিত পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তিনি আমাদেরকে সম্মানের অধিকারী বানায়া দিবেন। যদি তাহাজ্জুদের নামাজ আমি আপনি পড়তে পারি, তাহলে প্রথম নাম্বার যে উপকার, প্রথম নাম্বার যে লাভটা আমাদের হবে সেটা হচ্ছে আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা, এমনকি তামাম মাখলুকাতের ভিতরে আমাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। এক নাম্বার লাভ। দুই নাম্বার হলো, যদি আপনি নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আপনি পড়েন, তাহলে আপনি আল্লাহ পাকের নৈকট্য আপনি অর্জন করতে পারবেন। আল্লাহু আকবার। দুনিয়াতেই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার আপনি না পেলেও আল্লাহ পাক কবরে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ আপনার দিদার লাভ করাই দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের নৈকট্য লাভ করা এর চাইতে সম্মানের পৃথিবীতে আর কিছু আছে এটা আমার জানা নেই।
নবীরা পর্যন্ত বেহুশ হয়ে যাইবে, নবীরা পর্যন্ত পাগল পারা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার দেখার জন্য নবীরা পর্যন্ত পাগল পারা হয়ে যাবে। এমন অনেক সাহাবীরা আছে, এমন তাবিঈনরা আছে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামে দাও, এতে কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখতে হবে জাহান্নামের ভিতরে যাওয়ার পরে যদি তোমার দিদার আমার নসিব হয়ে যায়, তাহলে জান্নাতের চাইতে জাহান্নামই আমার জন্য বেটার হয়ে যাবে। আল্লাহ, আমি জাহান্নামে তুমি আমাকে দাও, যদি জাহান্নামের ভিতরে তাকার পরও আমি তোমার দিদার লাভ করতে পারি, তাহলে সেই জাহান্নামে আমার জন্য আরামদায়ক। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহ পাকের সাক্ষাৎ, আল্লাহ পাকের দিদার, এটা একটি সৌভাগ্যবান সৌভাগ্যবান মানুষের একটি অর্জন। মুহতারাম হাজিরিন, আর তিন নাম্বার যে উপকার হয় সেটা হচ্ছে, যদি আপনি নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারেন। আমি আপনাদেরকে একটা কথা বলি শুনেন, যেই মানুষটা নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে সেই মানুষটা কি কোনো গুনাহের কাজ করতে পারে? আচ্ছা বলেন, যেই মানুষটা শেষ রাত্রে এত সুন্দর ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি তার অন্তরের ভিতরে বিরাজমান নিয়ে যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, সেই মানুষটা কি কোনো অন্যায়, অপরাধ, অবহেলিত কাজ কি এই মানুষটা করতে পারে? তাহলে মুসলমান বন্ধু, তিন নাম্বার যে উপকার হবে, তিন নাম্বার যে লাভ হবে, আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, যদি আপনি নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন, তাহলে তিন নাম্বার যে উপকার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিবেন। যদিও কোনো গুনাহ হয়ে যায়, যদিও কোনো অন্যায় হয়ে যায়, যদিও কোনো অপরাধ হয়ে যায়, আপনি যে তাহাজ্জুদের নামাজ যদি আপনি নিয়মিতভাবে পাঠ করেন, তাহাজ্জুদের নামাজ যদি আপনি নিয়মিতভাবে আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সগীরা গুনাহগুলাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। যদিও গুনাহ হয়ে যায়, যদিও অন্যায় অপরাধ হয়ে যায়, কারণ মানুষ হিসাবে আমাদের কমাস কম কোন সময় আমাদের গুনাহ হয়ে যায় আমরা কেউ বলতে পারি না। হাসি তামাশা করে কিন্তু আমাদের গুনাহ হয়ে যায় আমরা বলতে পারি না। সেই জন্য তাহাজ্জুদের নামাজ যখন আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই গুনাহ গাতাগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আর চার নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেবেন, আল্লাহর ওলি বানায় দিবেন। আল্লাহর ওলি মানে কি? আল্লাহর বন্ধু। আর আল্লাহর এই বন্ধুটাকে আমার আল্লাহ কখনো বিপদের সম্মুখীন করতে পারে না।
দুনিয়ার নিজাম হচ্ছে, দুনিয়ার নিয়ম হচ্ছে, বন্ধু যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যায় তখন কিন্তু আরেকজন বন্ধু তাকে সহযোগিতা করার জন্য অগ্রসর হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে যখনই আপনি নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন তখন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু বানায় দিবেন। আর এই বন্ধুকে আমার আল্লাহ কখনো জাহান্নামে নিক্ষেপ করবেন না, আমার আল্লাহ জান্নাতি বানায় দিবেন। আল্লাহু আকবার। এই তাহাজ্জুদের নামাজ পড়ার কারণে চার নাম্বার যে পুরস্কারটা হচ্ছে, আমার আল্লাহ আপনাকে বন্ধু বানিয়ে জান্নাতের মালিক বানায় দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে তাহাজ্জুদের নামাজ আমরা কখনো মিস করব না। এই নামাজটা বড় একটি দামি একটি নামাজ। এই নামাজটা হচ্ছে আল্লাহ পাকের খুশির জন্য নামাজ। এই নামাজ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাকের সাথে বান্দার রিলেশন, আল্লাহ পাকের সাথে বান্দার একটা সম্পর্ক সবচাইতে বেশি শক্ত হয়। এই জন্য আমরা কখনো তাহাজ্জুদের নামাজ মিস করব না। চার রাকাত, আট রাকাত যতটুকু আমরা পারি ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক।